আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, চর্মরোগ বিশেষজ্ঞ। আজকে একটি খুব কমনলি হয়ে থাকে, যেটা বড়দেরও হয় কিন্তু বাচ্চাদের বেশি কমনলি হয়ে থাকে, এরকম একটি রোগ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে জ্বরঠোসা আমরা বাংলাতে বলি, যেটাকে মেডিকেল টার্মে আমরা হারপিস সিমপ্লেক্স লেবিয়ালিস বলে থাকি, অথবা কোল্ড সোর বা কোনো ক্ষেত্রে আমরা ফিভার ব্লিস্টার বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। তো জ্বরঠোসা সম্পর্কে আমাদের দেশে সবাই কম বেশি অবগত আছেন। এটা সাধারণত দেখা যায় যে ঠোঁটের চারিপাশে, খুব কমনলি ঠোঁটের চারিপাশে হয়ে থাকে। সেটা ঠোঁটের দুই কোনায় হতে পারে অথবা ঠোঁটের উপরিভাগে বা যে কোনো জায়গায় হতে পারে। এই এটাকে আমরা হলো হারপিস লেবিয়ালিস বলে থাকি। তবে এটা ঠোঁটে হলে, ঠোঁটে খুব কমনলি হয়ে থাকে, কিন্তু ঠোঁটে হওয়া ব্যতীত এটা মুখের যে কোনো জায়গায় হতে পারে। সেটা ফেসের যে কোনো জায়গায়, চোখের চারিপাশে, অনেক সময় জিহ্বার ভিতরে, অনেক সময় চিক বা গালের ভিতরে অংশ বা প্যালেট বা কোনো জায়গায় হতে পারে। এবং এটা সাধারণত যে কোনো মানুষের হতে পারে, তবে বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। বিভিন্ন মেডিকেলে গবেষণা বা জার্নালে বলা হয় যে ওয়ান টু ফাইভ ইয়ার্স চিলড্রেনের ক্ষেত্রে এটা সবথেকে বেশি হয়ে থাকে। এছাড়া এটা কিন্তু যে কোনো হতে পারে এবং এটা হওয়ার সঙ্গে সঙ্গে সাধারণত ওই ব্যক্তি জ্বরে, অনেক ক্ষেত্রে জ্বরে আক্রান্ত হয়ে থাকেন। কারোর যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তো এই পানি ফোসকা বা এই ব্লিস্টার যেটা তৈরি হয়, যেটা হারপিস ভাইরাসের কারণে, সেটা ইনফেকশন হয়ে যায় বা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন আমরা যাকে বলি, যার ফলে এই পানি ফোসকাগুলো থেকে পুঁজে পরিণত হয় এবং দেখা যায় যে ওই ব্যক্তির জ্বর হতে পারে, গলা ব্যথা হতে পারে, কথা বলতে কষ্ট হতে পারে, ঢোক গিলতে কষ্ট হতে পারে। তো এই সংক্রান্ত ব্যাপারটা আমরা এটাকে আমরা হারপিস সিমপ্লেক্স বলে থাকি। এটা খুব কমনলি হয়। একটা গবেষণাতে দেখা গিয়েছে পৃথিবীর যেসব এলাকায় সাধারণত ওভার ক্রাউডেড বা ঘনবসতি, সেসব এলাকায় দেখা যায় যে খুব কম, মানে অনেক বেশি লোক আক্রান্ত হয়ে থাকেন। এবং সেটা সাধারণত বিভিন্ন উন্নয়নশীল দেশ বা আমাদের মতো দেশে যেখানে জনসংখ্যা অনেক বেশি, ইউরোপ, আমেরিকা যেসব দেশে আসলে ঘনবসতি বললেই নাই এবং খুব অল্প পরিমাণ লোক থাকে, সেসব দেশে সাধারণত এইসব ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। ব্রিটেনে একটি গবেষণায় দেখা গিয়েছে ইউনিভার্সিটি স্টুডেন্টদের মধ্যে শতকরা ফিফটি পার্সেন্ট লোক এরকম হারপিস সিমপ্লেক্সে আক্রান্ত। তো এখানে হারপিস সিমপ্লেক্সের আক্রান্তের ব্যাপারে এবং আমাদের মতো দেশে যাদের ঘনবসতি বেশি, সেখানে দেখা যায় মানে ইউনিভার্সিটি চিলড্রেনের ক্ষেত্রে বলতে গেলে শতকরা হান্ড্রেড পার্সেন্ট লোকই এরকম এটার দ্বারা আক্রান্ত। তো এটা আসলে কিভাবে প্রকাশ পায়? এটা প্রকাশ পাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ যেটা বোঝা যায় সেটা হলো এটা স্পর্শের মাধ্যমে প্রকাশ পায়, যে একটা বাচ্চা থেকে আরেকটা বাচ্চা খেলাধুলা করতেছে, স্পর্শ হচ্ছে, এর দ্বারা বেড়ে যাচ্ছে। এবং অনেক সময় মুখে মুখে যেটা হয়, তো মুখের লালা থেকে এবং বিভিন্ন স্যালাইভেশন বা সিক্রেশন থেকেও এটা আরেকজনের কাছ থেকে ছড়াতে পারে। তো এটা আমরা প্রথমে যেটা বলছিলাম, এটা হচ্ছে হারপিস সিমপ্লেক্স টাইপ ওয়ান দ্বারা সাধারণত এই জট মুখের বা এরকম জিহ্বা বা এইসব জায়গায় জ্বরঠোসা হয়ে থাকে।
এটা সাধারণত যেরকম ছোঁয়াচের মাধ্যমে স্পর্শ হয় এবং আমাদের শরীরের স্পাইনাল রুট গ্যাংলিয়নের মধ্যে এটা মানে লুকায়িত থাকে। বিভিন্ন কারণে এটা অনেক সময় বেড়ে যেতে পারে। তো সে বেড়ে যাওয়ার কারণ কীরকম, দেখা যায় কোনো রকম আঘাত লাগলো শরীরে, আঘাত লাগলে এটা বেড়ে গেল। এক, একজন ব্যক্তি প্রচুর পরিমাণ সূর্যের আলো বা এরকম রৌদ্রযুক্ত এলাকায় অনেকদিন কাজ করলেন, এটার দ্বারা তার হারপিস সিমপ্লেক্স হতে পারে। মানসিক দুশ্চিন্তা বা স্ট্রেসের কারণে এটা বাড়তে পারে। অনেকের দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেল, এটার কারণে বাড়তে পারে। এবং মেয়েদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মেনস্ট্রুয়েশনের আগে পরেও কিন্তু এরকম হারপিস সিমপ্লেক্সের অ্যাটাক হতে পারে। তো এইসব জিনিস থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এবং হার হারপিস সিমপ্লেক্স যখন হয়ে যাবে বা জ্বরঠোসা হয়ে যাবে, তখন আমাদের প্রথম যে করণীয় সেটা হলো আমরা বেশ তাড়াতাড়ি যখন এটা ব্যথা হবে বা চুলকানির মতো অনুভূতি হবে তখন যেন আমরা তাড়াতাড়ি ডক্টরের কাছে যাই। এবং ডক্টরের সাধারণত আমরা অ্যাসাইক্লোভির, ফ্যামসাইক্লোভির বা ভ্যালাসাইক্লোভির বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাল দিয়ে থাকি। তবে সর্বপ্রথম যে জিনিসটা হচ্ছে আমরা যে কারণগুলো বললাম যেটাতে অ্যাগ্রাভেট করে বা বাড়তে পারে, সেটা থেকে লাইফস্টাইল মেনটেন করে ওই পেশেন্টকে নির্ধারিত ওই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। এবং জ্বরঠোসা এমন, বিশেষ করে ওরাল মিউকোসাতে জ্বরঠোসা এমন একটি রোগ, এটা খুব বেশি মারাত্মক রোগ না। অনেক সময় রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে আপনা আপনি সাত থেকে বারো দিনের মধ্যে ভালো হয়েও যেতে পারে চিকিৎসা ব্যতীতই। এই জন্য এটা নিয়ে অ্যাংশাস হওয়া যাবে না, তবে এটা মনে রাখতে হবে এটা একটু ছোঁয়াচে রোগ এবং নিজেকে এমনভাবে আইসোলেটেড করে রাখতে হবে যেন আমার দ্বারা অন্য ব্যক্তি আরেকজন আক্রান্ত না হয়। এই সংক্রান্ত সতর্কতা অবলম্বন করলে আশা করি এটা সম্পর্কে আমরা সচেতনও থাকবো এবং আমরা রোগজনিত কষ্ট থেকেও মুক্ত থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।